সমরেশ ভাই, এই যে দেখেন ভাই, 2026-এর ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন। এই যে দেখেন, এই যে মাল কিন্তু আমাদের কমপ্লিট কিন্তু হচ্ছে। আপনার রমজান আসার আগে কিন্তু আমরা এগুলো সব প্রস্তুত কিন্তু করে ফেলাই দিচ্ছি। সম্পূর্ণ নিউ আপডেট কালেকশন। এই যে দেখেন, এগুলো কিন্তু মাত্র আমাদের কিন্তু কমপ্লিট হচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের দোকানের নাম কিন্তু লেখা থাকবে।
আচ্ছা,
দেখেন, খুবই আকর্ষণীয় একটা ভিডিও থাকবে, সব পার্টি ড্রেস দেখাবো। আমাদের শোরুমটা ভাই আপনি খালি একটু খালি দেখেন ভাই, ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম কিন্তু আমাদের। আর আপনি ভালো করে জানেন, অনলাইন জগতের মধ্যে এক ফার্স্ট কিন্তু NR-Tex। আর সবাই কিন্তু ঈদের মধ্যে, যেহেতু সামনে ঈদ, সব দোকানদার দাম কিন্তু বাড়াইয়া দেয়, কিন্তু আমরা তা কিন্তু করি না। আমরা যতটুকু পারি মার্কেট চেয়ে 200 থেকে 300 টাকা করে প্রতি পিস প্রোডাক্টকে কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিব।
মানে ঈদ আসলে সবাই দাম বাড়ায়, আপনারা কমাই দিবেন।
ঈদ আসলে এখানে কিন্তু আপনার মানে কি বলবো, কোকো প্রিন্ট নিয়ে মানে শুরু করে, এটা কিন্তু কোকো প্রিন্ট।
আচ্ছা
আমি একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই, এটা কিন্তু কোকো প্রিন্টের মধ্যে দেখেন, এটা কিন্তু সালোয়ারটা প্রিন্ট করাবে, কিন্তু ঈদ আসতেছে সামনে।
জি,
এই যে দেখেন, এই কোকো প্রিন্ট থেকে শুরু করে জমজম ভিআইপি, জমজম এ গ্রেড, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। অনেকে আমাদের শোরুমের মানে অ্যাড্রেস কিন্তু চান। এই যে দেখেন, নিউরোজিনা টেক্সটাইল, সংক্ষেপে NR-Tex, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, ITC টাওয়ার, লিফটের 4।
নবাব বাড়ি যে পুকুর, নবাব বাড়ি যে পুকুরের ঠিক অপোজিটে
হ্যাঁ হ্যাঁ, নবাববাড়ি পুকুরের ঠিক অপোজিটে ITC টাওয়ার।
বিশাল পাইকারি মার্কেট, ITC টাওয়ার।
হ্যাঁ, ITC টাওয়ার লিফটের 4। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস বোরিং এর মধ্যে।
জি
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং করা, সম্পূর্ণ বোরিং করা।
ওকে
ভাই, এই প্রোডাক্ট আমি চ্যালেঞ্জ করব, ইসলামপুরে যত দোকান আছে এই ডিজাইনটা কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
ওকে
কেন এই ডিজাইনটা একমাত্র শুধু এনআরটেক্সই আছে।
ওকে
এই প্রোডাক্টটা মার্কেটে যদিও আপনারা পেয়ে থাকেন, এটা প্রাইস হলো 1650, 1600 করে বিক্রি করছে। কারণ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। কেন ইন্ডিয়ান নাম শুনলে কিন্তু মানে আমরা মানে লাভ হয়ে পড়ি। আর ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার প্রাইসটা আমরা রাখছি কত জানেন? মাত্র 1350।
আচ্ছা,
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট।
ওকে,
আগে মার্কেট ঘুরবেন, তারপর এনআরটেক্সে আসেন। মাত্র 1350, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র 1350।
আচ্ছা, জি,
স্যালোয়ারের সাথে ইনার কাপড় থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন?
ওকে,
Original Indian party dress 4 piece. এই প্রোডাক্টগুলো যারা দেখবেন, আমি একটা কথা বলবো কি, নেন বা না নেন, আমাদের শোরুমটা একবার আপনারা আইসা ভিজিট করে দেখেন।
আচ্ছা
ইনশাআল্লাহ মার্কেট চেয়ে মিনিমাম 200 থেকে 300 টাকা করে আমাদের এখানে কম পাবেন। ওড়নাটা দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা, মাত্র 1350, মাত্র 1350।
জি
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ, একেবারে গর্জিয়াস কাজ, একেবারে গর্জিয়াস কাজ। এগুলো ঈদ পার্টি ড্রেস, এগুলো ঈদের পার্টি ড্রেস ভাই। এগুলো কিন্তু শেষ না, আমাদের সামনে আরো আপডেট ডিজাইন কিন্তু আসবে।
জি
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 1350, মাত্র 1350। স্যালোয়ারের সাথে ইনার কাপড়টা থাকবে। আর এই যে দেখেন, স্টার জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, অনলাইনের ভাইরাল কাঁপানো একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ বুরিং করা। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বুরিং করা, দেখছেন?
জি,
এটা জামার নিচ দিয়ে বুরিং করা এবং হাতার মধ্যে বুরিং হবে এবং বুকের মধ্যে বুরিং হবে। এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হচ্ছে 1950, 2000, 2100 টাকা করে। আমরা হোলসেল দিচ্ছি মাত্র 1450 টাকা, আরো 50 ডিসকাউন্ট, 1400 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ দেখছেন একেবারে বুরিং করা হবে। এই যে দেখেন সালোয়ারে কিন্তু প্রত্যেকটার কাজ হবে সালোয়ারে।
জি।
এই যে এটা হলো জিমিচুর মধ্যে, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুর মধ্যে দেখেন, মাত্র 1950 টাকার প্রোডাক্ট মাত্র দিচ্ছি আমরা 1400 টাকায়, শুধু সীমিত সময়ের জন্য ঈদের পার্টি ড্রেস।
জেমিচুর মধ্যে। ওকে। আচ্ছা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস কাজ করা হবে এবং সালোয়ার তো প্রত্যেকটার মধ্যেই কাজ হবে।
জি।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন।
Wow design.
এই ডিজাইন মনে হয় না যে সমরেশ ভাই আপনি 2 4 10টা দোকানে দেখছেন কিনা আমি জানি না।
জি।
এই যে দেখেন হাতের মধ্যে একেবারে বুরিং করা হবে, জামার নিচে অনেক সুন্দরভাবে বুরিং করা হবে।
জি। ইনার ফেব্রিক্স দেওয়া থাকবে, সেট করা আছে।
এই যে দেখেন ইনারটা এটার সাথে দেওয়া আছে, সালোয়ারটার মধ্যে কাজ হবে।
ওকে।
এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হচ্ছে 1900, 2050, 2100, ভাই যার থেকে যে রেট নিতে পারে। কিন্তু যারা মেন মালের হোলসেলার তাদের এখানে আপনারা মিনিমাম পাইকারিতে 200 থেকে 300 টাকা কম পাবেন। এই যে দেখেন সালোয়ারে কাজ করা, এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ওড়না বুরিং করা হবে।
আচ্ছা।
দেখেন ওড়নাটার মধ্যে বুরিং করা।
ওকে।
1950 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400, সীমিত সময়ের জন্য।
আচ্ছা। জি। ওকে।
এই যে দেখেন স্টার জর্জের মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে।
দেখছেন হাতের মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে এবং ওড়নার মধ্যে দেখেন কত সুন্দরভাবে বুরিং করা আছে।
জি।
দেখেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা। ওকে।
এই যে এখন যে প্রোডাক্ট দেখাবো, এই প্রোডাক্ট দেখলে মানে আমি 100% শিওর আপনারা এই প্রোডাক্ট নিতে হবেই। কেন এটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, সামনে কাজ এবং এই যে দেখেন জামার পিছনেও কিন্তু কাজ আছে।
জি।
এই প্রোডাক্টগুলো ভাই ইসলামপুরে বিক্রি হচ্ছে, মানে এগুলো এই ডিজাইনগুলো পাবেন না, অন্য টাইপের ডিজাইন পাবেন। এগুলো সম্পূর্ণ আপডেট, 2026-এর সম্পূর্ণ আপডেট। এই প্রোডাক্ট, এই স্টাইলের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে 2250, 2300 টাকা করে। কেন এখন ভাই দেশের পরিস্থিতি খারাপ, অনেকে জানে যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আসবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আসতেছে, অনেকেই বিক্রি করতেছে। এই প্রোডাক্টটা এই দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমি কত জানেন? 1750 না, 1650 না, মাত্র 1550 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট ঘুরবেন তারপর এনাটেক্সে আসবেন।
1550।
এই যে দেখেন পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র 1550।
আচ্ছা।
এই যে স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে, মাত্র 1550।
জি।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আচ্ছা এখানে কিন্তু অনেকে মনে করতে পারেন যে এই কাজটা তেরা কেন, এটা কিন্তু এক্সট্রা ভাবে দিয়ে দিছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট এক্সট্রা ভাবে দিয়ে দিছে।
জি, জি। আচ্ছা।
যার মনে চাবে এটা দিয়ে ইউজ করবে, যার মনে চাবে না ইউজ করবে না, যার যেরকম ইচ্ছা।
ওকে।
স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা দেখেন ভাই, ভাই এই প্রোডাক্ট যদি আমাদের দেশি প্রোডাক্ট যদি হইতো এটার প্রাইস হতো 1450, 1500 টাকা।
জি। জি।
তো আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1550 টাকায়, ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা। জি।
এই প্রোডাক্ট নিয়ে ভাই আপনি পাইকারি মিনিমাম 1850, 1900 টাকা সেল করতে পারবেন আপনার মুকামে যে ইসলামপুর থেকে নিয়ে।
আচ্ছা।
কিন্তু ইসলামপুরে এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে অন্য সব জায়গায় 1950, 2100, 2000 টাকা করে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এগুলোর কাজগুলো দেখেন একেবারে আপডেট।
আমার মনে হয় না যে এই টাইপের ডিজাইন কোন দোকানদার আজ পর্যন্ত দেখাইতে পারছে কিনা।
ওকে,
এবং ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ওড়না?
জি।
মাত্র 1550 টাকা। এই প্রোডাক্টই কিন্তু 15 দিন পরে এই প্রোডাক্টের দামই কিন্তু 200 থেকে 300 টাকা করে বেড়ে যাবে। কেন আমি বারবার করে বলতেছি যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
ফেব্রিক্সের দাম বাড়লেই প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
হ্যাঁ, কেন এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো দাম বাড়তেই পারে। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু কাজ করা এবং পুরো জামাটার মধ্যে পিটানো কাজ হবে এবং সালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা অনেক সুন্দরভাবে কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা।
আচ্ছা, ওকে,
ভাই 2150 টাকা 2000 টাকার প্রোডাক্ট যেটাতে 1550 টাকায় পান, আর কি চান ভাই?
জি জি
এই প্রোডাক্ট আপনি খুচরা মিনিমাম 2500 টাকা 2000 টাকা অনায়াসে সেল করতে পারবেন পাইকারি নিয়ে।
জি
পাইকারি নিয়ে আপনি মিনিমাম 2000-2200 টাকা আপনি খুচরা সেল করতে পারবেন। একটা প্রোডাক্টে ভাই খুচরা দোকানে 200 থেকে 300 টাকা 400 টাকা লাভ হলেই এনাফ। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে গর্জিয়াস কাজ করে, দেখেন একেবারে গর্জিয়াস কাজ এবং হাতের মধ্যেও কিন্তু কাজ হবে। এবং এই যে দেখেন জামার, এই যে দেখছেন জামার সামনে পিছনে সেম সেম টু সেম হবে, কিন্তু সামনে কিন্তু কাজ করা হবে। স্যালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা ভাই একেবারে গর্জিয়াস, দেখেন একেবারে গর্জিয়াস। এগুলো পার্টি ড্রেস, পার্টি ড্রেসের মতো হতে হবে, ঠিক আছে?
জি জি,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো সব সেম প্রাইস 1550।
আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন হবে প্রায় 50টার উপরে, 50টার উপরে ডিজাইন। এই প্রোডাক্টটা দেখেন একেবারে পিটানো কাজ করা, দেখেন একেবারে পিটানো কাজ করা। ভাই এই প্রোডাক্টগুলো যদি আমরা চাই জানুয়ারি মাস থেকে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু জানুয়ারির মাঝামাঝি কিন্তু এই প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাবে। তো আমি এক কথা বলবো কি, যারা ঈদের কালেকশন নেওয়ার জন্য আগ্রহী আছেন,
ওকে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশন দেখাবো। যারা এই ঈদ উপলক্ষে আপডেট ডিজাইনের থ্রি পিস কম দামে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এবং বাইরে কিন্তু প্রস্তুতকারক, এখানে জাস্ট তার কিছু আংশিক ফুটেজ আমরা দেখাচ্ছি, তাদের কিন্তু বিশাল ফ্যাক্টরি রয়েছে।
জি
এই মুহূর্তে আসলে ফ্যাক্টরিতে যাওয়া পসিবল না।
জি, আপনি পুরো ইসলামপুর ঘুরবেন, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
ওকে,
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন ভাই, এবং গর্জিয়াস কাজ করা, এগুলো স্যালোয়ারের সাথে ইনার কাপড় থাকে, মাত্র 1250 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন একেবারে আপডেট প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, সালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে, পাক্কা 5 হাত, এবং দেখেন গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, জি,
এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন এই প্রোডাক্ট গুলো আপনি 1700-1800 করে মার্কেট থেকে পাইকারি নিতেছেন, তো আমাদের এখানে পাচ্ছেন মাত্র 1250 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অবশ্যই আমরা একটা কথা বলবো কি ভাই, আমরা মূলত প্রস্তুতকারক, ঠিক আছে? আমরা এক কথা বলবো কি, আপনারা আগে থেকে এগুলো নিয়ে স্টক করে রাখেন, আলহামদুলিল্লাহ দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টে পাইকারিতে 200 থেকে 300 টাকা আপনারা লাভবান হতে পারবেন। একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস স্টার জর্জেট। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা হবে করা, এবং সালোয়ার তো কাজ হবেই, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ একেবারে গর্জিয়াস কাজ ভাই।
আচ্ছা, জি
স্টার জর্জেট আপনি মার্কেটে যে কোনো জায়গায় যাবেন 1500, 1550, হ্যাঁ কমেরও আছে, অনেকে বলে 900 টাকারও আছে, কিন্তু কাজে কাপড়ে পার্থক্য আছে, পার্থক্য যে নাই তা না, কিন্তু এগুলো প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু কাজ হবে।
জি জি আচ্ছা।
এটার প্রাইসও মানে মার্কেটে বিক্রি হচ্ছে 1500, 1550, যেটা ভিআইপিটা, এটা আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা।
ওকে আচ্ছা।
এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, পুরা জামাটার মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা।
ওকে
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ওড়নাটা একেবারে গর্জিয়াস কাজ করা দোনো পাশে। আপনারা এই প্রোডাক্টগুলো যদি কিনে স্টক যদি করে না রাখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের 15 দিন 20 দিন পর কিন্তু রেট কিন্তু বেড়ে যাবে।
জি
এখন প্রশ্ন করতে পারেন, হ্যাঁ এখন প্রশ্ন করতে পারেন ভাই কিভাবে রেট বাড়বে?
প্রত্যেকটায় প্রত্যেকটা 100 150 200 টাকা বেড়ে যাবে।
ভাই এটা হলো ইন্ডিয়ান কাপড়, এই কাপড়টা এখন আছে মার্কেটে এক রেট, আবার কালকে কিন্তু হয়ে যাবে আরেক রেট।
জি
এগুলো কিন্তু মার্কেটে কিন্তু রেট কিন্তু হাফ ডাউন হয়, রেট কিন্তু বাড়ে।
ওকে, ঈদ আসলে প্রত্যেক গজ কাপড়ে কাপড়ের দাম বাড়বে।
ঈদ আসলে প্রতি গজ কাপড়ে 50 টাকা, 40 টাকা, 30 টাকাও প্রতি গজে কাপড়ের রেট বাড়ে। তো আমি বলবো কি, আমরা দোকানদার ক্ষেত্রে তা মানে ওই জন্য বলতেছি না, আপনারা দেখা গেল কি এগুলো নিয়ে যদি আপনারা স্টক করে রাখেন এগুলো আপনাদের লাভ হবে।
জি জি
কেন এখন আমি যে রেটটা বলতেছি এই রেটটা কিন্তু আপনার 15 দিন পর কিন্তু এই রেটটা থাকবে না, রেটটা অবশ্যই 1 থেকে 150 টাকা করে রেটটা বেড়ে যাবে।
আচ্ছা। জি জি ওকে জি
এটা হলো জিমিচুর মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু, পুরো জামাটার মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা হবে, হাতের মধ্যে কাজ করা হবে, এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ওড়নাটার মধ্যেও কাজ।
ওকে
এটার প্রাইস হবে আমরা সেম রেট দিয়ে দিচ্ছি মাত্র 1250।
আচ্ছা,
ওই ক্ষেত্রে যারা অনেক ভাইরা আছে দোকানদার, পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চায়, তাদের যদি এগুলো পেটি পেটি বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
যার কারণে আমি সংক্ষেপে দেখিয়ে দিলাম। তো ভাই আজকে আমাদেরকে শুরুতে কি দেখাবেন?
ভাই আজকে আমি শুরুতে একটা সুতির মধ্যে একটা আইটেম দেখাবো। আর আমি তো কিন্তু শুরুতেই বলছি এখন মার্কেটে বর্তমানে প্রচুর পরিমাণ রানিং এই কোকো প্রিন্ট গুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো ভাই মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে আপনার 950, 900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা।
জি 800 টাকায়।
হ্যাঁ, এছাড়াও জমজম ভিআইপির মধ্যেও কিন্তু আমাদের এখানে 100-100-র উপরে ডিজাইন আছে, মানে কি বলবো 500 1000 উপরে আমাদের এখানে ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা ওকে আচ্ছা
এগুলো জমজম ভিআইপি, জমজম ভিআইপি মার্কেটে বিক্রি হচ্ছে 750, 780, আমি দিচ্ছি মাত্র 680 টাকা।
জি আচ্ছা
10 পিস নিলে 680, 10 পিসের কম নিলে 700 টাকা।
আচ্ছা জি
আর জমজম এ গ্রেড, জমজম এ গ্রেডটা দিচ্ছি মাত্র 650। আর এটা যদি 10 পিস যদি কেউ নেয় মিক্স করে, এটার প্রাইস থাকবে মাত্র 630 টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টটা ইসলামপুরে যে কোনো জায়গায় গেলে 720 টাকা 750 টাকা লাগবে।
ভাই 720 টাকা, 750 টাকা অনায়াসে নেওয়া লাগবে, কিন্তু এনারটেক্সে আসেন এমন কোনো কথা না যে আমাদের কাছে আসলে যে প্রোডাক্ট নেওয়া লাগবে, এমন কোনো কথা না।
আচ্ছা জি আচ্ছা ওকে
আপনি মার্কেট ঘুরে তারপরে আপনি আমাদের কাছে আসবেন, যদি মনে হয় যে না রেট কম আছে তাহলে আমার কাছ থেকে নিয়েন।
আচ্ছা ওকে
আচ্ছা এই যে দেখেন এখন যে প্রোডাক্ট আমি দেখাবো এটা হলো সুতির মধ্যে একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, কারিজমা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ বুকের মধ্যে জমানো কাজ করা হবে এবং ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে।
আচ্ছা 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 ওকে
এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হচ্ছে 950, 1000, NR-Tex দিচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে ভাই দেখেন, বুকের কাজটা দেখেন, একেবারে নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত, একেবারে জমানো কাজ করা হবে।
ওকে, আচ্ছা, ওকে,
এবং সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ, অন্য প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না, মাত্র 850 টাকা। হ্যাঁ, শুধু সীমিত সময়ের জন্য।
850 টাকা। আচ্ছা,
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনের লুকটা দেখেন, একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট।
ওকে, আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওকে। এগুলো ঈদ কালেকশন।
এগুলো আবার সুতির মধ্যে। আমি জর্জেট পার্টি ড্রেস দেখাবো, এগুলো আকর্ষণীয় প্রোডাক্ট।
আচ্ছা, জি,
যে প্রোডাক্ট দেখাবো মনে হয় না ইসলামপুরে দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এই যে দেখেন, এটা কিন্তু বারিজির মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, আমি জাস্ট শুধু স্যাম্পল দেখালাম, কেন অনেকে জর্জেট ছাড়াও সুতির মধ্যে কিছু প্রোডাক্ট চায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
জি
আমাদের কিন্তু এই ডিজাইন কিন্তু শেষ না, এটার মধ্যে প্রায় 500-র উপরে ডিজাইন হবে।
জি,
তারা আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের থেকে যে নেওয়া লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে ভাই?
আচ্ছা,
কেন মার্কেট যাচাই করবেন, তারপরে আপনারা আমাদের কাছ থেকে নেবেন।
ও,
এছাড়াও এই যে দেখেন, সুতির মধ্যে আমাদের কাছে পাকিস্তানি যে কোয়ালিটি গুলো, এই যে আফগান কটন, এগুলো লেজার কাট, এগুলো ভাই মার্কেটে বিক্রি হচ্ছে 1250, 1350, 1400 করে পাইকারি বিক্রি হচ্ছে।
ওকে, জি
দেখেন এটা কিন্তু নিচে অনেক সুন্দরভাবে কিন্তু দেখেন, এই যে লেজার কাট করা, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা হবে। কিন্তু এই প্রোডাক্টটার প্রাইস আমি দিচ্ছি 1200 টাকাও দিব না, 1150ও দিব না, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, তারপর আপনি আমার কাছে আসবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ওনার দোনো পাশে দেখেন অনেক সুন্দরভাবে কাট আউট স্টাইলে কাটিং করা হবে। এছাড়াও আমার এখানে প্রচুর পরিমাণ আমাদের এখানে আইটেম আছে, আপনি ভালো করে জানেন। এই যে এটা কিন্তু মার্শালের মধ্যে, এটা হলো মার্শালের মধ্যে। এই যে মার্শালের আমি একটা মাল খুলে দেখাই, এটা মার্শালের জামার নিচে কাজ করা হবে এবং হাতার মধ্যেও কাজ করা হবে। ভাই মার্শাল দেখি অনেকে হাতায় কাজের প্রোডাক্ট 950 টাকা করে, 900 টাকা করে বিক্রি করে। ভাই আমাদের প্রোডাক্টে কাপড় ধরবেন, কাপড় ধরে দেখবেন, নেওয়া লাগবে যে এমন কোনো কথা না, যেটা original martial Pakistani master copy. এগুলো কাজের গ্লেজটা দেখেন ভাই, কাজের গ্লেজটা দেখেন, এগুলো কাজের গ্লেজ দেখেন কাজের, এগুলো কাজ ক্যামেরাতে দেখলে মনে চাইবো কি যে মানে বাস্তবে তো আরো সুন্দর।
জি জি,
এগুলো প্রাইস আমরা বিক্রি করি 1150, 1100 টাকা। শুধু আপনার চ্যানেলের উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, মার্শালের মধ্যে ভিআইপিটা। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ আইটেম আছে। আচ্ছা, অনেকে বলেন যে কাজ করা সুতির ওড়নার মধ্যে কিছু প্রোডাক্ট আছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কাজ করা সুতির ওড়নার মধ্যে প্রোডাক্ট। কেন অনেকে দামি প্রোডাক্ট নিয়ে বিক্রি করার মতো মানে সামর্থ্য অনেকে কিন্তু হয় না। এটা কিন্তু পুরো জামাটার মধ্যে কিন্তু কাজ করা হবে এবং ওড়নাটার মধ্যে কাজ করা হবে, সালোয়ার হবে ফ্রি সাইজ। এই প্রোডাক্টের প্রাইস হলো 750, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 650 টাকা।
ওকে, তো সরাসরি আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, এই যে ভাই, এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেসটা, নিউরোজিনা টেক্সটাইল, সংক্ষেপে NR-Tex, পুরান ঢাকা ইসলামপুর, নবাব বাড়ি পুকুর পাড়, যে পুকুরটা আছে বিপরীত পাশে বড় মার্কেট, ITC টাওয়ার, পঞ্চমতলা। আমাদের মার্কেটে লিফট আছে, লিফটের চারি দিলে সরাসরি আপনি পঞ্চমতলা আসতে পারবেন। আপনার জন্য আরেকটা কথা ভাই, ঈদ উপলক্ষে যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, যদি কেউ আপনার ভিডিও দেখে বলে আমি 6 ডিজাইন থেকে 6 পিস নেবো, ইনশাল্লাহ আমি 6 ডিজাইন থেকে 6 পিস দেবো, কোনো প্রবলেম নেই। যেই প্রাইসটা আমি ভিডিওতে বলছি সেম প্রাইসটাই থাকবে।
আর এক্সচেঞ্জ সুবিধা তো থাকবে।
এক্সচেঞ্জ তো 100% শিওর। আপনি ভালো মাল যদি বিক্রি করতে কোনো প্রবলেম হয় 2 থেকে 2.5 মাস, হাইস্ট গেলে 3 মাস। আর যদি কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্টের কোনো প্রবলেম থাকে ওটা তো কোনো কথাই নেই।